19শে এপ্রিল, 19শে এপ্রিল, 19শে এপ্রিল, 19শে এপ্রিল একটা খুব সুন্দর মুভি ছিল, আমরা সবাই দেখেছি। আমরা সবাই না, মানে অনেকে হয়তো দেখেছো, আমিও দেখেছি। একটা তথ্যবহুল মুভি ছিল, সেটার মধ্যে কোনো কথা, মেসেজ ছিল সমাজের জন্য। তো এইবার 19শে এপ্রিলে কোর্টে যাওয়া হবে, 19শে এপ্রিলে কোর্টে যাওয়া হবে। কালকে দেখলাম চোপা একটা ছোট্ট শর্টস দিয়েছে যে 19শে এপ্রিল আমার কোর্টে যাওয়া কথা ছিল, এই তো আমি ঘরে বসে আছি, মানে সে is quite happy. দেখলাম, ভাল লাগলো যে ওর কোর্টে যেতে লাগেনি, হয়তো কোনো ভুল খবর আউড়েছে। তারপর চোপার ভিডিও আসলো, চোপার ভিডিও, চোপা বেশ খুশি, সে নতুন ড্রেস ট্রেস পরে, নতুন ড্রেস পরতে ভালোবাসে, বাচ্চা মেয়ে। এর আগে কথা বলছি একজন, আমার এক দুজন ভিউয়ার্স কালকে আমাকে খুব সুন্দর মোটিভেশনাল কমেন্ট দিয়েছে, মোটিভেটেড কমেন্ট দিয়েছে। বল, দিদি তুমি এতদিন পাশে ছিলে, এত গালিগালাজ খেলে, এখন যখন চোপার জেতার সময় আসছে তুমি দূরে সরে যাচ্ছ। এটা তোমাদের ভুল ধারণা, আমি দূরে সরে যাচ্ছি না। চোপা যদি আমাকে বিট্রে না করে, চোপা যদি না মনে হয় যে আমি ডাবল গেম খেলছি, তাহলে আমার কোনোদিনই আমার সরে যাওয়ার প্রশ্ন আসে না, ঠিক আছে? আর ওই কমেন্ট সেকশন নিয়ে আমি কথা বলেছি, আমি চোপাকে নিয়ে কথা বলিনি, ঠিক আছে? আর রইল বাকি ভুল, ভুলটাকে ভুলই বলবো, ঠিকটাকে ঠিকই বলবো। আর রইল বাকি বন্ধু, বন্ধুর সমস্ত কন্টেন্ট আমরা সবসময় অপোজিট কন্টেন্ট নিয়ে খেলি। আমার একটা খুব প্রিয় কন্টেন্ট পিঙ্কির কন্টেন্ট, পিঙ্কিকে নিয়ে আমি 2022 থেকে লড়ছিলাম। আমার সেই বন্ধু যার কথা তোমরা বলছো, সেও কিন্তু পিঙ্কির এগেনস্টে ভিডিও করতো, আমি পিঙ্কির ফরে ভিডিও করতাম এবং হাড্ডাহাড্ডি লড়াই করতাম। 2024-এ তোমরা এখন দেখতে পাচ্ছ ওর সাথে আমাকে এক্সট্রিম লাইভে সেই কন্টেন্ট, যে কন্টেন্টটা আমার ছিল, মানে যার ফরে আমি বলতাম, পিঙ্কি এতদিন পরে বুঝতে পেরেছে, আরে সরি, আমার সেই বন্ধু বুঝতে পেরেছে যে হ্যাঁ পিঙ্কি রাইট, তাই ও যার ফরে বলতো তার এগেনস্টে, মানে আমি তো সবসময় পিঙ্কির ফরে ছিলাম এক, আর ও ছিল পিঙ্কির এগেনস্টে, এখনও পিঙ্কির ফরে ভিডিও করছে। তাই এই কন্টেন্ট নিয়ে যাদের ধারণা যে দুই বান্ধবী তাহলে কি করে অপোজিট গ্যাংয়ে হয়, আমরা আজকের থেকে না, প্রথম থেকে আমাদের দুজনের কন্টেন্ট সব ক্ষেত্রেই ম্যান্ডি সোম্যান পিঙ্কির কেস ও ফরে, আমি এগেনস্টে, আমি এগেনস্টে, ও ফরে, সেটা আলাদা কথা। তো কালকে যে দুজন আমাকে কমেন্টস করেছো, thank you. চোপা যদি আমাকে সন্দেহ না করে, চোপা যদি আমাকে বিট্রে না করে, আমি যেই জায়গাটা দাঁড়িয়েছিলাম সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি। আমার বেসিক স্ট্রেংথ, আমার এথিক্স আমাকে কখনোই ওই ইধার উধার ইধার মুহ মারনে নেই দেগা, ঠিক আছে? আমার পয়েন্ট থেকে আমি লড়বো না, যেই পয়েন্টে আমি কথা বলি আমি সেই পয়েন্টই কথা বলবো। আর তোমাদের চিন্তাধারা, তোমাদের কিছু, হ্যাঁ চোপা একটু হড়বড়ে হলে আমার খারাপ লাগবে, যেরকম পিঙ্কিও হয়ে গেছে, ঠিক তোমরা যেমন এখন হচ্ছ, পিঙ্কিও যেহেতু সে আমার বন্ধু, পিঙ্কিও একটু সন্দেহ আমাকে করেছিল, পরে দেখেছে না, কয়েকদিন পরেই বুঝে গেছে যে না আমি আমার পয়েন্ট থেকে এক ইঞ্চিও নড়ি না, নড়িনি। আর এটা পুরো ইউটিউবের যারা আমার সহক্রিয়েটার যারা ছিল সবাই জানে।
তো এবার তোমাদেরকে thank you যারা কালকে ভিডিওটা আমাকে অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করেছো যে হ্যাঁ দিদি তুমি সবসময় এরকমভাবে কথাগুলি বলো, তোমার এথিক্সটা এরকম, হ্যাঁ এথিক্সটা এরকম। তো 19শে এপ্রিল না, আমার যেখানে আমার কমেন্ট বক্সে কমেন্ট এসেছিলো তখন ছিল 14ই এপ্রিল। 14ই এপ্রিলে কুছ হোনে ওয়ালা হ্যায়, কুছ হোনে ওয়ালা হ্যায়, নববর্ষ ছিল, আমি অবাক হয়েছিলাম, এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম। আবার আমার এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অপোনেন্ট পার্টিও ভিডিও করেছিল। 19শে এপ্রিলে চোপা গেল না, তা চোপা দিব্যি টাকি গেস্ট হাউস কোথায় কোথায় ঘুরে আসলো, ওর বাড়িতে গেস্ট এসছে, বাড়িতে রিলেটিভরা এসছে, ওদেরকে নিয়ে বেশ মজা ফজা করলো। রাত্রে রুটি মাংস, যেরকম রোজ রাতে রুটি হয় মাংস হয়, শাশুড়ি মা মানে ওর ঠাম্মার জন্য বেগুন ভাজা হয়, এগুলো আমরা দেখি, সেটাই হলো ঘোরাফেরা খাওয়া এনজয়, বাড়িতে গেস্ট। এদিকে প্রদীপের ভিডিও দেখলাম যে কালকে ডেট ছিল, মানে 19শে এপ্রিলে যাওয়ার কথা ছিল, চোপা যায়নি। এর আগে এরকম দুটো ডেট ছিল যেখানে চোপা গেছে কিন্তু আমাদের প্রদীপ বাবাজি সেখানে গিয়ে পৌঁছায়নি। আর কালকের ডেটে চোপার যাওয়ার কথা ছিল কিন্তু চোপা যায়নি। এই যে ওরা ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, ছেলের কাস্টাডি, ছেলেকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া, এত কিছু করছে। দুজনেই যদি চাইতো ডিভোর্সটা হয়ে যাক, দুজনেই যদি মুক্ত হতে চাইতো তাহলে ওরা কোর্টে যেত। ওরা দুজন দুজনের সাথে কোর্টে দেখা হচ্ছে না, দুজন দুজনে কোর্টে মুখামুখি হচ্ছে, অথচ কোর্টে গেলে মুখামুখি হলে সাইন সই সাবুত হয়ে গেলে কিন্তু ব্যাপারটা একটা পজিশনে চলে আসে। তাহলে ওরা যদি ডিভোর্সই চায়, ওরা যদি কাস্টাডিই চায়, ওরা যদি এই জন্যই ফাইট করছে, যেখানে ভিউয়ার্সরা প্রচণ্ড ফাইট করছে, আমরা ফাইট করছি, কিন্তু কই ওরা উকিলকে শুধু টাকাই দিচ্ছে, নিজেরা যাচ্ছে না। নিজেরা না গেলে কী হবে? তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ পড়বে। সেই সময় প্রদীপ বলল ও নোটিশ পায় নাই, ও নোটিশ ওর পাশে নাই, হ্যান নাই ত্যান নাই, সামন এসে পৌঁছায়নি, সমন এসে পৌঁছায়, অনেক কিছু বলে ফেলেছে। এখন চোপার বাড়িতে নাকি লিগ্যাল নোটিশ পৌঁছেছে, কিন্তু সে নাকি কোর্টে আসে নাই। তো ওদের মানে যে জিনিসটা আমি ডিমান্ড করব, আমি একটা শাড়ি কিনবো, সেই শাড়িটা আমি কিনতে যাব, আমি দোকানেই যাব না, তো কিনবো কি করে? তো এই ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না ওরা গেমটা কোথায় খেলছে। ঠিক এইভাবেই কিন্তু ডিভোর্সটা পেছাচ্ছিল আমাদের পিঙ্কির মেয়ের জামাই। পিঙ্কির মেয়ে যেত কোর্টে, পিঙ্কির মেয়ে কোনোদিনই যায়নি। এখন দিনের শেষে আমরা সবাই মিলে ধাক্কাধাক্কি করে ঢুকিয়ে দিলাম সেই পিঙ্কির মেয়েকে পিঙ্কির শ্বশুর বাড়িতে পৌঁছে দিলাম, পাঠিয়ে দিলাম। ঠিক আছে, এখানে দাঁড়িয়ে আমি এখানে এটাই বলবো যে তার মানে ওরা ডিভোর্স চাইছে না। ডিভোর্স ওরা না চায় তাহলে আমরা এবার স্টেপ নেই, তাহলে আমরা এবার ধাক্কাধাক্কি করে ঢুকিয়ে দেই একে অপরের ঘরে। যাচ্ছে না কেন? চোপা যদি বাচ্চা আমার কোলে আসবে, বাচ্চা আমার কোলে আসবে, কোথায় বাচ্চা কোলে আসলো? অনেকদিন তো হয়ে গেল, তাহলে সে কেন কোর্টে গেল না? আর আগেই বা কেন ভাঙ্গা টিন যা, ভাঙ্গা টিন যা, তো টিনের যখন কেস ছিল সেই কেসে সে গেল না।
তাহলে ওরা চাইছে মার্কেটটা থাকুক, এই কন্ট্রোভার্সিটা মার্কেটে থাকুক, যাতে ওদের দুটো চ্যানেলই গ্রো হয়ে যায়। মানে এদের ব্যাপারটা আমার কাছে প্রায় সময়ই মানে কেমন কেমন লাগে। সত্যি সত্যি ওরা চায় যে না বাবা ডিভোর্স দিয়ে মুক্তি হয়ে যাবো, বাবা এটার চেহারা দেখবো না, এটা এটা দেখবে না, এটা এটা দেখবে না, কন্ট্রোভার্সি তাহলে আমরা করতে পারবো না, আমাদের তো প্রফিট। যতদিন, কালকে কে যেন আমাকে লিখেছে আমার এক ভিউয়ার্স, দিদি আরও 5 বছর চলবে এই কেস। আর একজন ভিউয়ার্স খুব সুন্দর লিখেছে, দিদি কেসটা এতদিন চলবে ততদিনের ছেলে বড় হয়ে বিয়ে করে বলবে আমি মার সঙ্গেও থাকবো না, আমি বাবার সঙ্গেও থাকবো না, আমি আমার বউয়ের সঙ্গে থাকবো। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাই হবে। ওরা ডিভোর্স চাইছে, কাস্টাডি চাইছে, কিন্তু কেউ কারোর সাথে কোর্টে দেখা করছে না, কারোর সাথে কারো। তাহলে ওদের আগ্রহটা কোথায়? কন্ট্রোভার্সিটা জিইয়ে রাখা। Very good, well done, keep it up. আমাদের পেটের ভাত হচ্ছে, গালি খাচ্ছি কিন্তু ভাত তো হচ্ছে। কিরে চোপা, কালকে তুই গেলি না কেন? তুই শর্টস দিলি, খুশি মুশি বললি আমি তো বসেই আছি, বেলা বাজে 2টো, কোথাও যাইনি, কিন্তু তুই গেলি না কেন? তা তুই বাচ্চার কাস্টাডির জন্য কি করছিস না করছিস, কোর্টে গেলে তো বুঝতাম যে তুই কোর্টে গেছিস। যেদিন তুই কোর্টে যাবি, তুই কোর্টে না ঢুকে পার্ক টার্ক দেখে চলে আসবি। আর ও স্ক্রিনশট দিয়ে কোর্ট দেখালো না, এসে বসে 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 বললো 10টার সময় বেরছিলাম, 2টোর সময় আসলাম, এই কেসগুলি দেরিতেই ওঠে। তোরা করছিসটা কি? তোরা খেলছিস না আমরা খেলছি না ভিউয়ার্সরা খেলছে? দারুণ দারুণ, চালিয়ে যা। তুই টাকি ঘুর, ও কোথায় ঘুরবে? মাঝখানে বাচ্চাটা টানা পরনে এইভাবে করতে করতে একদিন 21 বছর হয়ে যাবে, বলবে আমি মাও না বাবাও না, আমি বউ নিয়ে থাকবো। তাও ভালো, আমি বলবো তাও ভালো। দুটো দুটোকে যদি ডিভোর্স না দেয়, বাড়িতে যদি সৎ মা আর সৎ বাবা না ঢোকে, আমার থেকে খুশি পৃথিবীতে কেউ হবে না। হ্যাঁ, দুইটা হাজব্যান্ড ওয়াইফ আলাদা থাকলো, সেপারেশনে থাকলো, বাচ্চা যেখানে থাকা থাকলো, দুটো লোক বিয়ে করলো না, বেস্ট বেস্ট। যদি চোপার ডিভোর্স লাগে, তো কালকে তো ছিল কোর্টে কেস, ও তো গেল না। বাচ্চার কাস্টাডি কেস, ও গেল না। এর আগে প্রদীপে ভাঙ্গা টিন যা, ভাঙ্গা টিন যা, নোংরা গামলা যা, কিন্তু কোথায় গেল না। উকিলেরও মজা, আমাদেরও মজা, জাজেরও মজা। তারিখ পে তারিখ, তারিখ পে, আবার নেক্সট একটা তারিখটা আছে, আজকে প্রদীপ বলে দিল, সেই তারিখও যাবে না, কারণ প্রদীপ দুদিন যায় নাই যখন ওর কোর্টের কেস ডেট ছিল। এখন চোপা বদলা নেবে, চোপাও দুদিন যাবে না, এরপরে আবার একদিন মানে কেস আসবে, এমন করতে করতে তো অনেক দিন হয়ে যাবে। তোমাদেরকে বলার কোনো ভাষা নেই। অ্যাগেন চোপা, তুই একটু খাওয়া দাওয়াটা কম কর, এই হারে রিচ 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 খাওয়া আর শরীরের পক্ষে ভালো না, সত্যিই ভালো না। কারণ তোমার শরীর খারাপ, মেন্টাল স্ট্রেসের মধ্যে শরীরটা খারাপ হচ্ছে।
বেরোনো ঘুরোনো মানেই তো খাওয়া হচ্ছে। আর মাঝখানে কয়েকদিন সত্যিই প্রদীপ খুব শুকিয়ে গেছিলো ছেলের কথাটা আউট হওয়ার পরে। এরপরে হয়তো কোথাও থেকে কোথাও কিছু পেয়েছে কোনো, যে আমি ছেলেকে রাখতে পারবো বা কিছু একটা। ছেলে দুজনেই পাবে, মার কাছ থেকে ছেলেকে সরিয়ে দেবার অধিকার আইন কোনোদিনই প্রদীপকে দেবে না। আর চোপারও কোনো অধিকার নেই বাচ্চার বাবার সাথে বাচ্চাকে মিলতে না দেওয়া। বাচ্চাটা দুজনের, তাই দুজনেরই অধিকার আছে। হ্যাঁ, হয়তো কেউ ফুল টাইমের জন্য পাবে, কেউ হয়তো ভেকেশনালি পাবে, এইটুকুনি ডিফারেন্স হবে। তো চলো, এর বেশি কিছু বলার নেই। আর কি বলবো, দেখা যাক। কোর্ট কেসটা নিয়েই চিন্তায় আছি, কিন্তু কোর্ট কেসটা কিছু ফয়সলা পাচ্ছি না। কোর্ট কেসে কি হলো না হলো খালি শুনে যাচ্ছি, হাওয়া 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 হাওয়া, কিন্তু রিয়েল কিছু দেখতে পাচ্ছি না। কোনো কিছু রিয়েল কবে দেখব? 19শে এপ্রিল একটা দুজনে কোর্টে গেল, আজ পর্যন্ত একটা উকিলের এইটুকুন মুখ দেখতে পারলাম না, একটা উকিলের ড্রেস পরা ফটো। আমরা কিন্তু অনেক ক্রিয়েটারকে দেখেছি কোর্টে গেছে, উকিলের সঙ্গে কথা বলছে, যেরকম আমাদের রন ভাই, বংরন ডাইরেক্ট উকিলকে দেখিয়েছে। আমাদের মিথ্যার লাইফস্টাইল কোর্ট কেসে গেছিলো, কোর্টের কাছে গেছিলো, সে কোর্টকে উকিলকে দেখিয়েছে, ইনফ্যাক্ট কোর্টের মধ্যে উকিলের ছবি দেখিয়েছে। তো এই দুইটা কেসে আমরা কোনো উকিল দূর দূর তক কোনো উকিলকে আমরা দেখলাম না, বুঝতে পারলাম না। এটা কি ঠিক ওই রকম ঘটনা তো চলেছে? ওই যে মুখোশধারী লোকরা এসেছিল কিডন্যাপ করতে, কিডন্যাপ করতে, কিডন্যাপ করতে, এরকম কাহিনী যদি হয়ে থাকে কোর্ট কেসটা, না না না, কোর্ট কেস করা যায়, ই রেজিস্টার দেখানো যায়, এগুলি করা যায়, এগুলি তো কোনো ব্যাপার না, জাস্ট দেখানো অনেক কিছু করা যায়, অনেক কিছু দেখানোর জন্য, স্টোরি বানানোর জন্য অনেক কিছু করা যায়। ম্যান্ডি সোমনও কিন্তু সাইন পর্যন্ত করে দিয়েছিল ডিভোর্স পেপারে, এখন দেখো কি সুন্দর সংসার করছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এইগুলো অনেক কিছুই হয়। আমি একটা কথাই বলবো, চোপা, যদি তুমি মনে করো তুমি সংসার করবে, ফিরে যাবে, করতে পারো, তোমাকে সংসারে ঢুকিয়ে দেওয়া হবে সংসার। আর প্রদীপ, তুমিও যদি চাও সংসার করতে ওর সাথে, ডিভোর্স দেবে না কিছু না, সংসারে ঢুকে যাও, সংসারে ঢুকে পড়ো। আর কত লেংদি লেংদি ভালো, তোমরা যদি এগুলো করো আমাদের জন্য ভালো, পেটের ভাত হবে। চলো বাই।